আসসালামু আলাইকুম বন্ধুরা, Facebook রিলেটেড গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের আর্নিংটা আপনারা কিভাবে চেক করবেন, অর্থাৎ প্রপারলি আপনারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর নব্বই দিনের উপরে আপনারা যে আর্নিংটা আসে সেটা কিভাবে চেক করবেন। তো আপনারা কিন্তু সচরাচর কি করেন, এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা রয়েছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক দেন, দেওয়ার পরে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যান, অর্থাৎ মনিটাইজেশন ট্যাবে যান। মনিটাইজেশন ট্যাবে আসার পর এখান থেকে যে কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে এখানে চলে যান। এখান থেকে কিন্তু আপনারা এখানে দেখতে পারেন যে আর্নিংটা আঠাশ দিনের আর্নিংটা কিন্তু এখানে দেখায়। আবার এখান থেকে আপনারা কি করেন, এই আঠাশ দিনের পাশে এই যে সি অল লেখা রয়েছে এখানে যদি ক্লিক দেন, ক্লিক দিলে এখান থেকে কিন্তু আপনাদেরকে নব্বই দিনের কিন্তু আর্নিং, সর্বোচ্চ নব্বই দিনের আর্নিং কিন্তু আপনাদেরকে দেখায় থাকে। এই যে দেখুন একটু লোড নিচ্ছে এখানে। তো বন্ধুরা যে এখানে দেখুন, এখানে কিন্তু সর্বোচ্চ আপনারা এই যে আঠাশ দিনের যে পাশে একটা আইকন আছে এখানে ক্লিক দিলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ নব্বই দিনের আর্নিংটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে এখানে টিক মার্ক দিয়ে দিলেই এখানে আপনাদের কিন্তু নব্বই দিনের আর্নিংটা দেখাবে। এবং ওভারভিউ ওভারভিউ যে এখানে লেখা রয়েছে একটা যে এই পাশে, এই ওভারভিউর মধ্যে ক্লিক দিলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সহ স্টারের যে আর্নিং গুলো আছে সেই আর্নিং গুলো সহ এখানে দেখাবে। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে, এবং ওভারভিউ যদি আমি ক্লিক দিয়ে দেই এখন কিন্তু স্টার সহ কন্টেন্ট মনিটাইজেশনের আর্নিং সহ সবগুলো এখানে কিন্তু ওভারভিউ দেখাবে। আমরা একটু অপেক্ষা করি। এই যে দেখুন এখানে কিন্তু আপনার দেখাচ্ছে আঠারো dollar উননব্বই সেন্ট। তো আমরা কি করব, নব্বই দিনের উপরের আর্নিংটা কিভাবে দেখব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে গিয়ে এই যে দেখুন আপনাদের যে প্রোফাইল আইকনটা আছে এর উপরে একটা থ্রি ডট আইকন থাকে, অথবা আপনার এখানে পিকচারও কিন্তু দেখাতে পারে উপরের দিকে ডান পাশে, এই থ্রি ডট আইকনটার মধ্যে ক্লিক দিবেন। এখান থেকে ক্লিক দেওয়ার পরে উপরে আপনার একটা সেটিং অপশন দেখতে পাচ্ছেন যে গোল কালো সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক দিবেন। সেটিং অপশনে আসার পর বন্ধুরা নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। এখান থেকে দেখবেন যে পে আউট বলে একটা কিন্তু অপশন লেখা রয়েছে, যে পে আউট dollar চিহ্ন আসছে এই পাশে এবং পে আউট, এই পে আউটের মধ্যে ক্লিক দিবেন। পে আউটের মধ্যে ক্লিক দিলে বন্ধুরা এখানে আপনার টোটাল ইনকামটা কিন্তু আপনারা নব্বই দিনের উপরে যে ইনকামটা আসবে এই ইনকামটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আটত্রিশ dollar এর উপরে দেখাচ্ছে, আর ওখানে ছিল কিন্তু আঠারো dollar. তার মানে এইখানে আসলে আপনি কিন্তু নব্বই দিনের উপরে যে ইনকামগুলো মানে আপনার যোগ হয়েছে সেই ইনকামগুলো টোটাল আপনারা কিন্তু এখানে এসে দেখতে পারবেন এই পে আউট অপশনে এসে। তো আশা করি আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা ফেসবুকের টোটাল আর্নিংটা আপনার চেক দিবেন নব্বই দিনের উপরে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।